এই অটো যাবি?
হ্যাঁ আপা যাবো। কোথায় যাবেন?
আরে এটা সূর্য না?
আরে হ্যাঁ, ও তো সূর্যই।
কি রে, তুই রিক্সা চালাচ্ছিস?
হ্যাঁ, ভার্সিটি শেষে তো রোজই চালাই।
তুই আমাদের সাথে এত বড় একটা ভার্সিটিতে পড়ে এখন কিনা রিক্সা চালাচ্ছিস?
আমার তো ভাবতেই ঘৃণা লাগছে যে ওর মতো একটা ফকিন্নির সাথে আমরা লেখাপড়া করেছি।
তাই তো, একই ক্লাসে আমরা পড়াশোনা করি, আর ও কি না অটো চালায়, ভাবতেই তো গা কেমন যেন ঘিন ঘিন করছে।
না, এটা আমি কোনোভাবেই মানতে পারছি না। আমাদের ভার্সিটিতে এত বড় বড় ব্যবসায়ী চাকরিজীবীদের ছেলেমেয়েরা পড়ে, আর সেখানে কিনা আমাদের মতন কোটিপতি ছেলেমেয়েদের সাথে এরকম একটা রিক্সাওয়ালা পড়াশোনা করবে?
দেখ তোরা।
এই একটা কথাও বলবি না তুই। তোর মতন ছোট লোকদের ছেলের সঙ্গে না আমাদের কথা বলতেও রুচিতে বাদে।
হ্যাঁ, একটা কথাও বলবি না। তোর মতন ছোট লোকদের সাথে কথা বলতে আমাদের রুচিতে বাধে। আমি বরং একটা কাজ করি, আমাদের ভার্সিটির মেসেঞ্জার গ্রুপে সবাইকে এক্ষুনি জানিয়ে দিই যে আমাদের সাথে একজন রিক্সা চালক পড়াশোনা করছে।
হ্যাঁ হ্যাঁ, তুই একটা কাজ কর, তুই ওর একটা ছবি তুলে আমাদের ভার্সিটি গ্রুপটায় সেন্ড করে দে।
হ্যাঁ সেটাই বেটার হবে। তুই এক কাজ কর, অটোর সঙ্গে ওর একটা ছবি তুলে গ্রুপে ছেড়ে দে, ও আর কাউকে মুখই দেখাতে পারবে না। আর ওর সঙ্গে আমরা আজকের পর থেকে আর কোনো বন্ধুত্বই রাখবো না।
ওর নাম হচ্ছে সূর্য, আর ওর মতন একটা রিক্সা চালকের সাথে আমরা আর কখনোই ক্লাস করব না।
না না, তোমরা এমন কিছু করো না। এই ভার্সিটিতে পড়ে ভালো কিছু করা আমার স্বপ্ন।
স্বপ্ন আমাদেরও আছে, কিন্তু তোর মতন রিক্সা চালকদের সঙ্গে একই বেঞ্চে বসে পড়াশোনার স্বপ্ন আমাদের নেই।
দাঁড়া, এক্ষুনি আমি তোর এই রিক্সা সহ ছবি তুলে মেসেঞ্জার গ্রুপে সবার কাছে দিয়ে দিচ্ছি।
ব্যাস ব্যাস, অনেক হয়েছে। রিক্সা চালানোটা কি অপরাধ? নাকি ভার্সিটিতে পড়ি বলে আমি আমার সাধ্যের মধ্যে থাকা কোনো কাজ করতে পারবো না?
হ্যাঁ অপরাধ। ভার্সিটির স্টুডেন্ট হয়ে ছোট লোকদের মতন রাস্তায় রাস্তায় রিক্সা চালানো, এটা হইছে সবচাইতে বড় অপরাধ।
অপরাধী তো, বিশাল বড় অপরাধ। আমি এক্ষুনি ছবি তুলে সবার কাছে পাঠিয়ে দিচ্ছি।
অনেক হয়েছে, এতক্ষণ সহ্য করেছি।
তোর এত বড় সাহস ছোট লোকের বাচ্চা, তুই আমার হাত থেকে ফোন কেড়ে নিলি।
আচ্ছা একটা সত্যি কথা বলো তো, আমি রিক্সা না চালালে তোমরা কি আমার সংসার চালাবে? চালাবে না। তাহলে কেন বাধা দিচ্ছ? কেন তোমরা আমার ছবি তুলে কলেজের গ্রুপে পোস্ট করতে চাচ্ছ?
আমার ভাইকে আমি স্কুলে ভর্তি করতে পারছি না। টিচারদের হাতে পায়ে ধরে আমার ভাইকে আমি স্কুলে দিয়েছি। আমার ঘরে তিন বেলা খাবার নেই, প্রায় সময় আমরা না খেয়ে থাকি। তোমরা কি আমার ঘরে খাবার দেবে? দেবে না। তবে কেন তোমরা আমার কাজে বাধা দিচ্ছ? আমি রিক্সা চালাই, তাই বলে এমন তো না যে আমি চুরি করছি, আমি খারাপ কিছু করছি, তা তো করছি না। তাহলে কেন বাধা দিচ্ছ? আমার ঘরে অসুস্থ মা, আমার বাবা অসুস্থ, কই তোমরা কি দায়িত্ব নেবে? নেবে তোমরা দায়িত্ব আমার বাবা মায়ের চিকিৎসার? কই নেবে না তো। তাহলে কেন আমার কাছে বাধা দিচ্ছ? আমি তো সবার দায়িত্ব নিয়েছি, আমি একা আমার সংসারের দায়িত্ব নিয়েছি। আমার ভাই, আমার মা, আমার বাবা, সবাইকে আমার একাই চালাতে হয়। তাহলে কেন তোমরা আমার কাজে বাধা দেবে? আমি যতই কান্না করি, যতই দুঃখ প্রকাশ করি তোমাদের কাছে, তোমরা বুঝবে না। তোমরা কি করে বুঝবে? তোমরা হচ্ছে ধনির দুলালি। কষ্ট কি জিনিস, ক্ষুধা কি জিনিস, সেটা তোমরা বুঝো না। আমরা বুঝি। অভাব কি জিনিস আমরা বুঝি। তাহলে একবার শোনো আমার পরিবারের অবস্থা। সাকিব, সাকিব।
ও বাড়িতে নাই।
কেন, সাকিব কই গেছে?
স্কুল থেকে ওরে বাইর করে দিছে। স্কুল থেকে আইসা মন খারাপ করে কোন দিক জানি গেছে।
কি বলছো বাবা, স্কুল থেকে বের করে দিয়েছে কেন? কি হয়েছে স্কুলে ওর?
দিব না? হ্যাঁ, 6 মাসের বেতন বাকি, ওরে তো স্কুল থেকে বাইর করে দিবই।
ও আচ্ছা, কি ব্যাপার বাবা, মা এমন করছে কেন?
তোর মার অসুখ তুই জানোস না? একটা সপ্তাহ ধরে ওষুধ খাওয়াইতে পারতেছি না, এক সপ্তাহ ধরে সে ওষুধ খাইতেছে না, সে সুস্থ থাকবো কেমনে? ডায়াবেটিস, অ্যাজমা, সারা শরীর ভরা তার রোগ। সে যদি ওষুধ খাইতো তাহলে সে সুস্থ থাকতো। এইসব রোগের ওষুধ না খাইলে সে তো এমনিই তো মরে যাইব। আর আমারও ভাগ্য খারাপ, চাকরিটাও নাই, পাউডার নিয়ে আমি ঘরে পড়ে রইছি। আমি যে কোনো কাম কাজ করুম সেই উপায়ও নাই, আমার কপালই খারাপ। তুই তো তবুও ভার্সিটির খরচ টিউশনি করে চালাস, কিন্তু আর খরচগুলা, সংসারের খরচ, তোর মার ওষুধ আর তোর ছোট ভাইয়ের স্কুলের বেতন, কত খরচ আছে, কেমনে চালামু, কেমনে চালামু আমি ক?
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। মা, অল্প কটা খাবার হবে, আমার না প্রচুর খিদে পেয়েছে।
বাবারে, ঘরে যদি চাল ডাল কিচ্ছু থাকতো তাহলে আর দরজায় তালা লাগাইয়া এইখানে বসে থাকতাম না, রান্না বাড়া করতাম।
এই মানুষটাও অসুস্থ হইল, চাকরিটাও গেল, আর সংসারের অভাব অনটন বাইরে গেল।
আচ্ছা মা, তুমি কোনো চিন্তা করো না, বাবা কোনো চিন্তা করো না, দেখি আমি কিছু করতে পারি কিনা।
হায় রে, পোলাটা না খেয়ে চলে গেল। আরে কপাল, আরে কপাল রে।
সেদিন জনে জনে আত্মীয় স্বজনের কাছে সবার কাছে হাত পেতেছিলাম, হাত পেতে ভিক্ষা চাওয়ার মতো টাকা চেয়েছি, অসহায়ত্ব তুলে ধরেছিলাম, একটু সহযোগিতা চেয়েছিলাম, কেউ আমাকে সাহায্য করেনি, সবাই পিছনে চলে গেছে। আমি একা সংসারের হাল ধরেছি। আমার ভাইকে স্কুলে দিতে পারছিলাম না, আমার মায়ের ওষুধ দিতে পারছিলাম না, বাবা খাবার চেয়েছিল, সারাটা দিন সবাই না খেয়েছিল, কই কেউ তো আমাকে একটু সাহায্য করেনি, আমার পাশে এসে দাঁড়ায়নি। আমি বাধ্য হয়ে এই রিক্সা চালাচ্ছি। আমি অনেক কষ্ট করে ওই ভার্সিটিতে চান্স পেয়েছি। আমি রিক্সা চালিয়ে আমার সংসার চালাই। আমি সব কিছু আমি তোমাদের কাছে খুলে বলেছি, তারপরেও যদি তোমরা আমার বিরুদ্ধে অভিযোগ করো, আমার ছবি তুলে পোস্ট করতে চাও, আমি তোমাদের কিচ্ছু বলবো না। শুধু এইটুকু বলে রাখছি, আমি তোমাদের সবার বিরুদ্ধে ভার্সিটিতে কমপ্লেইন করব।
আসলে সূর্য, আমরা না তোর অবস্থাটা বুঝতে পারিনি। সত্যি কথা বলতে ছোট থেকে বাবা মার কাছে যা চেয়েছি সাথে সাথে আমরা তাই পেয়েছি, আর এই জন্য অভাব কি জিনিস সেটা আমরা বুঝতে পারিনি।
আসলে আমাদের সঙ্গে যে গরিবরা পড়াশোনা করে সেটা তো আমাদের ধারণাতেই ছিল না, আমার তো জানাই ছিল না গরিবরাও আমাদের ভার্সিটিতে পড়ে।
আসলে আমরা বুঝতে পারিনি যে তুই গরিব একটা ছেলে, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দে।
সত্যি তুই যে তোর বাবা মা আর তোর ছোট ভাইয়ের দায়িত্ব নিয়েছিস এটা শুনে আমি অনেক খুশি। আর প্লিজ আমাকে ক্ষমা করে দে, আসলে না বুঝে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি।
আচ্ছা শোন, চল আমরা মগবাজার যাব। আজকের পর থেকে আমরা তো আর তোর সংসার চালাতে পারবো না, কিন্তু তোর রিক্সায় উঠে অন্তত একটু হেল্প তো করতে পারবো। চল এবার।
হ্যাঁ, আর আমার অবশ্যই জেনে ভালো লাগলো যে আমাদেরই একজন ক্লাসমেট তার নিজের পরিবারের দায়িত্ব নিয়েছে।
এই নাও তোমার ফোন,
চল সবাই।
ওঠো।